যদি বিয়ে না হতো, শ্বশুর বাড়িতে না আসতাম, তাহলে বুঝতেই পারতাম না যে আমার যে এত দোষ। আর ফেসবুকে শাশুড়িদের যেই সুনাম করা হচ্ছে, এটা যদি শাশুড়িরা ফেসবুক যদি চালাতো তাহলে একটা বউয়েরও সংসার থাকতো না, সবগুলো বউয়েরই সংসার ভেঙে যেত শুধু ফেসবুকে শাশুড়িদের বদনাম করার জন্য। কথাটা কিন্তু তিতা হলো ঠিকই উচিত কথা। আর শাশুড়িদেরকে আপনারা যাতে খারাপ ভাবেন না কেন, খারাপ মনে করেন না, কিন্তু আসলে কিন্তু শাশুড়িরা এত খারাপ না। শাশুড়িদেরকে ভালোবেসে দেখেন, শাশুড়িরা কিন্তু আসলে আপনাদেরকে অনেক ভালোবাসে। আর নিজের সংসার এটা কিন্তু আসলে কেউ কারো হাতে তুলে দিতে চায় না এত সহজে। আর অনেক বউরা তো আছে এসেই শ্বশুর বাড়িতে মানে মাতব্বরি শুরু করে, আর অন্য কিছু চিন্তা করে না, নিজের স্বামীর বাড়ি বলে দাবি করে, আমার স্বামীর এটা, আমার স্বামীর এটা, আমার স্বামীর এটা। কিন্তু এত বছর ধরে যে সংসার করলো শাশুড়ি, শাশুড়ির কি সবই যদি বউয়ের যা স্বামীর হয়, এইটা ভেবেও কিন্তু অনেক শাশুড়িরা মানে এরকম করে বউদের সাথে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধনিয়া পাতা কাটলাম আর টমেটো কাটলাম নুডলস রান্না করার জন্য। আর এখানে কুচি কুচি করা কিন্তু মুরগির মাংসগুলা কুচি কুচি করা আছে, টুকরো টুকরো করা। আর এখানে আছে আলু কুচি কুচি করা। আর এখানে কিন্তু নুডলসগুলো সিদ্ধ করে খুব সুন্দরভাবে কিন্তু নিলাম, সিদ্ধ করে এখানে নুডলসগুলো সিদ্ধ করে নিলাম। এখানে আলু কুচি কুচি, এখানে কিন্তু মুরগির মাংসগুলো কুচি কুচি করা। আর এখানে কিন্তু বসাই দিলাম পেঁয়াজ কুচি কুচি আর মরিচ কুচি কুচি করে। খুব সুন্দরভাবে কিন্তু বাচ্চাদের জন্য নুডলসটা রান্না করে ফেলবো। স্বামী যখন ইনকাম করে তাহলে ভাবে সে স্বামীটা যে স্ত্রী সন্তানকে কিভাবে সুখে রাখা যায়। আর স্ত্রী যখন ইনকাম করে সে স্ত্রীটা ভাবে এখন তো আমার স্বামীরই দরকার নাই। কথাটা কিন্তু একদম বাস্তব, মিলিয়ে দেখবেন। যে নারীরা ইনকাম করতে জানে, ইনকাম করে, বিভিন্ন জায়গায় চাকরি করে, তাদের ডিমান্ডই কিন্তু অন্যরকম থাকে। তারা কিন্তু স্বামীর কথা বা কোনো কিছুই শুনতে চায় না। কথাটা কিন্তু একদম বাস্তব। আর যে নারীরা স্বামীর টাকায় চলে, স্বামীর ইনকামে খায়, সেই নারীরা কিন্তু দেখবেন স্বামীকে ভালোবাসে, স্বামীর কথা মতো চলে, স্বামী সেটা যেটা বলে সেটাই শোনে। পেঁয়াজগুলো কিন্তু বাদামি কালার হয়ে এসেছে। আর এখানে কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর করে কিন্তু আলুগুলো কুচি কুচি করে কেটে নিলাম। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিব। এখানে কিন্তু লবণ দিয়ে দিলাম, আর প্যাকেটের মধ্যে একটা মশলা ছিল, মশলাটা দিয়ে দিলাম, আর গাজর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে কিন্তু একদম ভাজা ভাজা করে নেবো আলুটা। আলুটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর মাংস টুকরোগুলো কিন্তু আমি সকালেই কেটে মশলা দিয়ে কিন্তু মলিটা করে রেখেছিলাম। এখানে আদা রসুন ছিল, আর মাংসটার মধ্যে ছিল হলুদ, মরিচ, গরম মশলা, জিরা, সব ধরনের মশলা দিয়ে কিন্তু মেখে রেখেছি, সকালেই মেখে রেখেছি। আর এখন বাজে রাত্রের 9টা বাজে কিন্তু আমি নুডলসটা রান্না করে দিব বাচ্চাদের জন্য। আর অনেকগুলো মাংস দিয়ে কিন্তু নুডলসটা রান্না করবো, কারণ বাচ্চারা কিন্তু এরকম নুডলসটা খেতে অনেক পছন্দ করে। মাংসটাকে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিব। মাংসটা খুব সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা করে খুব সুন্দরভাবে রান্নাটা করব।
আর এখানে কিন্তু নুডলসটা আমি ছেঁকে রেখেছি সিদ্ধ করে। আর মাংসটা একদম ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু নুডলসটা সুন্দরভাবে দিয়ে দিব। মাংসটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হইতাছে। আর মাংসটা থেকে কিন্তু হালকা একটু পানি বের হয়েছে, এই পানিটা কিন্তু একদম সুন্দরভাবে শুকিয়ে কিন্তু একদম ভাজা ভাজা করে নিব। আর এই পানিটা দিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর একটু সব মশলা দিয়ে কিন্তু মাংসটা আমি মেখে রেখেছিলাম। এই মাংসটা দিয়ে কিন্তু একদম সুন্দরভাবে পারফেক্টভাবে রান্নাটা আমি সুন্দর করে করে ফেলবো বাচ্চাদের জন্য। এরকম বাচ্চাদের জন্য নাস্তাটা কিন্তু এরকম পছন্দ করে সব বাচ্চারাই, ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর এরকম করে রান্না করে দিলে কিন্তু আমার ঘরে ছোট বড় সবাই অনায়াসে খুশি খুশি করে খেয়ে ফেলে, খুবই মজা পায় এরকম করে রান্না করে দিলে। মাংসগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর নুডলসগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঢেলে দিলাম। আর এখানে কিন্তু টমেটো কুচি কুচি আর ধনিয়া পাতাগুলো কিন্তু একসাথে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে লাড়াচাড়া দিয়ে কিন্তু মিশিয়ে নিব। যত সুন্দর করে মিশাবেন ততই কিন্তু খাইতে মজা পাইবেন। মিশানোটাই কিন্তু স্পেশালি। আর দেখতেই পাচ্ছেন অনেক মশলা দিয়ে অনেক মাংস দিয়ে খুব সুন্দরভাবে বাচ্চাদের জন্য নুডলসটা রান্না করলাম। অসাধারণ একটি রান্না করে ফেললাম, খুবই মজাদার একটি রান্না। আর নুডলসটা একদম সুন্দরভাবে পারফেক্টভাবে কিন্তু রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকবেন। আর রান্নাটা খুবই মজার মজার রান্না, এরকম রান্না করে করে কিন্তু বাসা তৈরি করে করে খেয়ে ফেলেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।